mihidana খেতে ইচ্ছে করলে দোকান থেকে কিনে আনা ছাড়া কোনো উপায় নেই, তবে বাড়িতেই যদি খুব সহজে এই mihidana তৈরি করা যায় তাহলে আর দোকান থেকে একেবারে কিনে খেতে হবে না, আর এর স্বাদও হবে পুরো দোকানের মতো। তো চলুন রেসিপিটি দেখে নিই। তো mihidana তৈরি করার জন্য প্রথমে একটা বাটি নিয়েছি আর তার উপর একটা ছাঁকনি রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ বেসন। এবার বেসনটাকে একটু ভালো করে চেলে নিচ্ছি, আর চেষ্টা করবেন বেসনটা একটু ভালো করে চেলে নেওয়ার, যাতে এর মধ্যে কোনো রকম গুটলি না থাকে। বেসনটা ভালো করে চেলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দেব জল। তাই যেই কাপ মেপে আমি বেসনটা নিয়েছিলাম সেই কাপ মেপেই আমি জলটাকে নিয়ে নিচ্ছি। আর জলটা দেওয়ার আগে লবণটা বেসনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটার তৈরি করে নেব। আর জলটা কিন্তু একেবারে দিয়ে দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প করে জলটা দিয়ে দিতে হবে। তো প্রথমেই আমি 1 কাপ জল দিয়ে দিয়েছিলাম, তাও ব্যাটারটা ঘন মনে হচ্ছে, তাই আবারও হাফ কাপ জল নিয়ে নিয়েছি। আবারও অল্প অল্প করে জলটা দিয়ে ভালো করে পাতলা একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখন দেখুন ব্যাটারটা ঠিক এই রকম পাতলা আছে, আর mihidana তৈরি করার জন্য এরকম পাতলা ব্যাটারই তৈরি করে নিতে হবে। তো এখানে 1.5 কাপ বেসনের জন্য 1.5 কাপ জল প্রয়োজন হয়েছে। এবার এই mihidanaটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এই পাইপিং ব্যাগ। যদি আপনাদের এরকম পাইপিং ব্যাগ না থাকে তাহলে যে কোনো কিছুর প্যাকেট নিয়ে নিতে পারেন, যেমন লবণের প্যাকেট বা সুজির প্যাকেট। এইবার এই পাইপিং ব্যাগটা একটা গ্লাসের মধ্যে ভালো করে নিয়েছি, যাতে ব্যাটারটা দিতে আর কোনো রকম অসুবিধা না হয়। এবার আমি ওপর থেকে এই ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। তো দেখুন পাইপিং ব্যাগের মধ্যে সুন্দর করে ব্যাটারটা নিয়ে নিয়েছি। এবার এই দিকটা আমি একটা গার্ডার দিয়ে ভালো করে বেঁধে নিচ্ছি, যাতে আর এটা কোনো রকমভাবে খুলে না যায়, দেওয়ার সময় কোনো রকম অসুবিধা না হয়। তো দুটো পাইপিং ব্যাগের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার মিহিদানাগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াইতে কিছুটা তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আর পাইপিং ব্যাগের এই অংশটা দেখুন খুব ছোট করে কেটে নিয়েছি, আর দেখে নিচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা পড়ছে। এবার আমি ওপর থেকে ধরে তেলের মধ্যে এইভাবে করে দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে দেখুন খুব সুন্দর ওপরের দিকে উঠে যাচ্ছে, মানে তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা একেবারে লো রেখে দিতে হবে। লো রেখে দিয়েই এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তবে এর কিন্তু খুব বেশি লালচে কালার করা যাবে না। তো এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা ছাঁকনি দিয়ে ভালো করে তেলটা ছেঁকে তুলে নিচ্ছি।
এবার সবগুলো mihidana ঠিক এইভাবে করেই ভেজে নেব। আর এই মিহিদানাগুলো বানানো খুবই সোজা, বাড়িতে একবার চেষ্টা করলেই দেখবেন খুব সহজে খুব কম উপকরণে বানিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা mihidana হবে একেবারে দোকানের মতো। প্রত্যেকটা mihidana দেখুন খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর মিহিদানাগুলো দেখুন কতটা সুন্দর গোল গোল হয়েছে। এবার আমি এই মিহিদানার জন্য শিরাটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইতে নিয়ে নিয়েছি 1.5 কাপ চিনি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ জল। যে কাপ মেপে বেসনটা নিয়েছি আর যতটা পরিমাণ বেসন নিয়েছি ততটা পরিমাণেই কিন্তু চিনিটা নিতে হবে আর ততটা পরিমাণে জলটা নিয়ে নিতে হবে। এইবার এর মধ্যে 4টে এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আর এখন কিন্তু চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু কেশর ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, তবে এটা দিলে কি হবে, মিহিদানার কালারটা একেবারে দোকানের মতো আসে। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু আর চিনি শিরাটা ঘন করা যাবে না। এবার আমি ভেজে রাখা মিহিদানাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিহিদানাগুলোকে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার 2 থেকে 3 মিনিট মিহিদানাগুলোকে এইভাবে করে একটু ফুটিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটা অফ করে আমি কড়াইটা নামিয়ে নিয়েছি। আর দেখুন রসটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে আর কতটা সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার এই মিহিদানাগুলোকে আমি এইভাবে ভালো করে 20 থেকে 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে দেখবেন মিহিদানাগুলো আরও ঝরঝরে হয়ে যাবে। তো 30 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখুন মিহিদানাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এর থেকে বেশি যদি সময় থাকে হাতে তাহলে বেশি সময় ধরে রেখে দেবেন, তাহলে এটা আরও সুন্দর হয়ে যাবে একেবারে দোকানের মতো। এবার আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে নামিয়ে নিচ্ছি। মিহিদানাগুলো দেখুন দেখতে পুরো দোকানের মতো হয়েছে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে একেবারে দোকানের মতো এই মিহিদানাগুলো তৈরি করে নিতে পারবেন। আর প্রত্যেকটা mihidana হয়েছে একেবারে গোল গোল। এইভাবে mihidana তৈরি করলে দোকান থেকে আর কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।